সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইলা যাত্রা
দর্শক, আমরা আজকে রয়েছি প্রতিদিনের মতো পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে।
ঘুরিবে দেখিবে।
সেই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব দর্শক, এবং সরাসরি জানানোর চেষ্টা করব আজকে কী দামে মরিচ ক্রয় বিক্রয় করা হলো কালিয়াগঞ্জের হাটে। দর্শক, পঞ্চগড়ে কিন্তু কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি, তারপরও আলহামদুলিল্লাহ আজকে সকালবেলা আবহাওয়া ভালো ছিল, বৃষ্টি আজকে নাই, তার জন্য আজকে মরিচও মোটামুটি আলহামদুলিল্লাহ খুব আমদানি হয়েছে এবং কালিয়াগঞ্জের হাটে প্রচুর পরিমাণে প্রতিনিয়ত আমদানি হয়। তো আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব এবং সরাসরি জানানোর চেষ্টা করব মেসার্স ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে। দর্শক, তো আমি এই মুহূর্তে রয়েছি মেসার্স ভাই ভাই ট্রেডার্সের মোকামে। সেই মেসার্স ভাই ভাই ট্রেডার্স প্রতিনিয়ত দেখতেছেন আপনারা সারা বাংলাদেশে মরিচ দিতেছে। তো আজকেও সেই মেসার্স ভাই ভাই ট্রেডার্সের মোকামে রয়েছি, সরাসরি মেসার্স ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে আপডেট দেওয়ার চেষ্টা করব এবং সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করব কি কি মরিচ রয়েছে এই পঞ্চগড়ের কালিয়াগঞ্জ হাটে এবং কী দামে ক্রয় বিক্রয় করা হচ্ছে এবং মেসার্স ভাই ভাই ট্রেডার্স কীভাবে এই মরিচগুলো দেশের বিভিন্ন জেলায় পাঠাচ্ছেন সেটাই কিন্তু নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো দর্শক, এই হাটে কিন্তু আপনার সপ্তাহে দুই দিন বসে, বৃহস্পতিবার এবং রবিবার। তো আমরা আজকে রয়েছি বৃহস্পতিবার সাতই আগস্ট সরাসরি মেসার্স ভাই ভাই ট্রেডার্সের মোকামে। দর্শক দেখুন, এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন আমার হাতে ঝনঝন শুকনা, একদম দেখেন ঝনঝন শুকনা। এই মরিচগুলো বর্তমান বাজার চলতেছে, সর্বোচ্চ বাজার চলতেছে যেটা আপনার চল্লিশ কেজি মন, এক মন এর বাজার চলতেছে ছয় হাজার চারশো টাকা থেকে ছয় হাজার ছয়শো টাকা পর্যন্ত কিন্তু এই মরিচটার বাজার চলতেছে। দর্শক দেখেন কি সুন্দর কালার এবং লাল টকটকে ঝনঝনে শুকনা কিন্তু। দেখুন দর্শক, বর্তমানে এই মরিচটা কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা, যারা পাইকারি বিক্রি করে বা আস্তা বিক্রি করে দুই চার কেজি পাঁচ কেজি দশ কেজি যারা বিক্রি করে তারা কিন্তু এই মরিচটা প্রচুর পরিমাণে নিয়ে থাকে। দেখুন দর্শক, একদম ইন্ডিয়ান তেজা যে একটা মরিচ রয়েছে ইন্ডিয়ার, সেই মরিচের মতো কিন্তু দেখতে ইন্ডিয়ান তেজা মরিচের সাথে কিন্তু অনেকে এটার সাথে মিল করে কিন্তু এই মরিচটা বিক্রি করে থাকে। দেশের বিভিন্ন জেলায় কিন্তু এই মরিচটা প্রচুর পরিমাণে চাহিদা এবং বাজারও কিন্তু অনেক বেশি, আপনার ইন্ডিয়ান তেজা মরিচের থেকে অনেক কম এবং এই পঞ্চগড়ের মধ্যে সবচাইতে দাম বেশি হলো এই মরিচটা দর্শক, যেটা আপনার দেশি কারেন্ট বলে থাকে। এই মরিচের সর্বোচ্চ বাজার চলতে ছয় হাজার চারশো টাকা থেকে ছয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত, ছয় হাজার চারশো বা ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু মন চলতেছে, যেটা আপনার চল্লিশ কেজি মন। তবে দর্শক, এই পাশে আরেকটা রয়েছে যেটা আমরা পঞ্চগড়ের দেশি ভাষায় আমরা জিরা বিন্দু বলে থাকি। পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝালমরিচের মধ্যে কিন্তু এই মরিচটা। দেখুন দর্শক, এটা আপনার জিরা বিন্দু, যারা পাউডারি বিক্রি করে বা পাউডার করে বিক্রি করে তারা কিন্তু এই মরিচটা নিয়ে থাকে প্রচুর পরিমাণে। দেখুন দর্শক, জিরা বিন্দু নামে যে মরিচটা রয়েছে এই মরিচটা সর্বোচ্চ বাজারে ক্রয় করা হচ্ছে বর্তমান বাজারে পাঁচ হাজার দুইশো টাকাতে পাঁচ হাজার চারশো পাঁচশো টাকা মন, পাঁচ হাজার দুইশো টাকা থেকে পাঁচ হাজার চারশো পাঁচশো টাকা মন। পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝালমরিচ কিন্তু এটাই, এটা আপনার জিরা বিন্দু। দেখুন, এটা সর্বোচ্চ বাজার চলতেছে আপনার পাঁচ হাজার দুইশো থেকে পাঁচ হাজার চারশো টাকা মন, অর্থাৎ কেজি পরে একশো তিরিশ টাকা থেকে একশো পঁয়ত্রিশ টাকা কেজি চলতেছে, একশো তিরিশ টাকা থেকে একশো পঁয়ত্রিশ টাকা কেজি, যেটা পাইকারি বাজারে বর্তমান চলতেছে জিরা মরিচটার। তবে দর্শক, মেসার্স ভাই ভাই ট্রেডার্স কিন্তু প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দিতেছেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে, এবং কিছু পার্টি এসে কিন্তু তাদের কাছে সরাসরি এসে নিয়ে যাচ্ছে। তাদের সিস্টেম হলো প্রতি কেজিতে আপনাদের শুধু পারিশ্রমিক দুই টাকা দিয়ে কিন্তু এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিয়ে যেতে পারবেন দর্শক দর্শক তবে আজকে কিন্তু মেসার্স ভাই ভাই ট্রেডার্স জিরা মরিচ এবং কি কারেন্ট মরিচ এবং কি আপনার চিকন পাবনা মরিচ সব মরিচই কিন্তু ক্রয় করছেন এবং প্রতিনিয়ত কিন্তু দেশের বিভিন্ন জেলায় পাঠাচ্ছেন। আপনারা দেখতেছেন প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দিতেছে মেসার্স ভাই ভাই ট্রেডার্স। এবং আপনাদের মাঝে কিন্তু আমি প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করতেছি যে কী রকম দাম রয়েছে এবং কী সিস্টেমে এই পঞ্চগড়ের শুকনো মরিচ যাচ্ছে দর্শক, এবং সরাসরি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কী সিস্টেমে যায়। তবে যদি আপনারা কেউ তাদের কাছে কন্ট্যাক্ট করে নিতে চান, অবশ্যই তাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনিও নিয়ে যেতে পারেন আপনার নিজ জেলায় এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো। একদম ঝনঝন শুকনো মরিচ এবং সব কোয়ালিটির কিন্তু আপনি যেরকম চাইবেন সেই কোয়ালিটির সম্পূর্ণ কিন্তু আপনারা চাইলে কিন্তু নিয়ে যেতে পারবেন মেসার্স ভাই ভাই ট্রেডার্সের কাছে। তাদের সুযোগ সুবিধা রয়েছে আলহামদুলিল্লাহ খুব সুন্দর। আপনি যদি আসেন তাহলে আসে দুই চার দিন পাঁচ দিন দশ দিন থেকে কিন্তু এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন। মেসার্স ভাই ভাই ট্রেডার্সের নিজস্ব থাকা জায়গা রয়েছে, গোডাউন অফিস রয়েছে, আপনি চাইলে তাদের মোকামে আসে দুই চার দিন পাঁচ দিন থেকে কিন্তু এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন। শুধু পারিশ্রমিক দুই টাকা দিয়েই কিন্তু এই পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যেতে পারবেন। তো দর্শক দেখুন এভাবে প্যাকেটিং চলতেছে, এই যে পলি দেওয়া হয়েছে বস্তাতে। এই পলি দেওয়ার কারণ হলো দেশের বিভিন্ন জেলায় কিন্তু মরিচ যায় থাকে, তো এই পলি দেওয়ার কারণ যাতে মরিচটা কোনো প্রকার শ্যাম বা ড্যাম না হয়ে থাকে, যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বা অনলাইনের মাধ্যমে যারা অর্ডার করতেছেন তাদের কিন্তু এই সিস্টেমে দেওয়া হচ্ছে। এবং কোল্ড স্টোর যেগুলো রয়েছে, কোল্ড স্টোর যেগুলো আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু বস্তায় আপনার কোনো প্রকার পলি দেওয়া হয় না। আর যেগুলো কুরিয়ার কন্ডিশনে অনলাইনের মাধ্যমে যাচ্ছে সেই বস্তা কিন্তু আবার পলি দেওয়া হয়। এটা কারণ হলো যাতে মরিচটা কোনো প্রকার ড্যাম বা শ্যাম কোনো প্রকার বস্তার মধ্যে কোনো প্রকার ঝামেলা না হয়, তার জন্য কিন্তু পলি দেওয়া হয়। আর যারা স্টোর করতেছেন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার পলি দেওয়া হয় না, কারণ স্টোরে সবসময় ঠান্ডা হাওয়া গরম হাওয়া দিয়ে থাকে, যাতে হাওয়াটা পায় মরিচটা তরতাজা থাকে, সেটার কারণে কিন্তু দেওয়া হয় না। তো দর্শক যদি আপনারা কেউ স্টোর করতে চান বর্তমান বাজারে অথবা নিতে চান, তাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনিও নিতে পারবেন এই পঞ্চগড়ের শুকনো মরিচ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, এবং সরাসরি আসে কিন্তু ক্রয় করে নিয়ে যেতে পারবেন শুধু দুই টাকা কমিশনের মাধ্যমে। তবে যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন তাদেরকে কিন্তু প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স রেখে অর্ডার করতে হবে। আর যারা আসবেন সরাসরি তাদেরকে তো আর বলার দরকার নেই, সরাসরি আসে কথাবার্তা বলে পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যাবেন দর্শক। তো আজকের ভিডিও পর্যন্ত। কালিয়াগঞ্জ হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে, এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
এই এটা কোনো খেলা রে। ওগো মাত্র ডানে।
ধন্যবাদ।